বেশ কয়েকদিন ধরে ভাবছি যে এখন ব্লগ ভিডিও বানাবো, কিন্তু কি বলতো, বিশেষ করে সকালের দিকে ভিডিও না, মানে একটা ব্লগ ভিডিও বানাতে গেলে ছোটো ছোটো ক্লিপ আমাকে সারাদিনে নিতে হয়, যেটা আর কি হয় না। বিশেষ করে সকালবেলা, সকালে কর্তামশাই আটটার মধ্যে বেরিয়ে যায়, তারপর এই যে ছেলে, ছেলেকে নটার মধ্যে আমাকে রেডি করতে হয়, ও স্নান করে, ও টিফিন করে, সব কিছু করে। এমনও অনেক দিন হয়েছে জানো তো, ছেলেকে স্কুলে দিয়ে আসতে গেছি যে আমি আমি মা চুলটাও আঁচড়াতে ভুলে গেছি, মানে এতই তাড়াহুড়ো থাকে সকালবেলা। যেহেতু সাড়ে নটায় গেট বন্ধ হয়ে যায়, তো তার আগে আমাকে ওকে স্কুলে দিয়ে আসতে হয়। এবার সব কিছু রেডি করে সব কিছু করতে করতে আর ভিডিও করা হয় না। তো ভাবছি যে ব্লগ ভিডিও যদিও না হয়, ছোটো ছোটো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার এই ফেসবুকে বিশেষ করে নর্মালি রিলস করলে না বড্ড সমস্যা হয়, মানে পুরোটাই আর কি অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করতে আর কি বলছে, তো সেহেতু করা যেহেতু হয় না, তো ভাবছি এখন থেকে চেষ্টা করব। তো যাই হোক, সকালবেলা তো ছেলেকে দিয়ে এসেছি, এসে আজকে না এই ঘরে কিছু গাছ, এই গাছগুলো মানে অনেক মানে অনেকগুলো বড় হয়ে গেছিলো বেশ, তারপরে ওদের পাত্রগুলোও চেঞ্জ করে দিয়েছি, মানে ছোট ছিল তো গাছের ভারটা এত বেশি হয়ে গেছিলো যে গাছগুলো পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, আজকে সেগুলোর একটা গতি করেছি। তারপরে স্নান টান করে সকাল সকাল, আর জানো তো সকালবেলা রান্না হতে হতে এতটাই মানে সকালে যেহেতু কিছুটা রান্না সকালে আমার হয়ে যায়, কিছুটা বলাটাও ভুল, মানে বেশিরভাগটাই আমাকে পরে বেলাতে করতে হয়। দেখে মনে হয় যে ওর হয়তো সারাদিনের কোনো কাজ থাকে না, কিছু মানুষের বক্তব্য এরকমই থাকে, কিন্তু যে যার সংসার সে খুব ভালো করেই জানে তার সংসারে কতটা কী কাজ বা তার সংসারে কতটা চাপ, সেটা আর বলে বোঝানো যায় না, দূর থেকে দেখে অনেক কিছুই মনে হয়। তো যাই হোক, যারা বলার তারা বলবে, এক কান দিয়ে শুনবে এক কান দিয়ে বার করে দেবে, এটা আমি বিশ্বাস করি। তো এদিকে কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে, স্নান করে এগুলো সব স্নান করার সময় ধুয়েছিলাম। এবার কি বলতো, সে যেহেতু ছেলেকে আনতে যাব, একটা তাড়া রয়েছে, তো ওই জন্য আগে না স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে তোমার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এদিকে আমার এই গাছগুলো হয়ে গেছে, ঘরে এনে দিয়েছি। তো আজকের জন্য টাটা।